এই বেড়িবাঁধ যে কাটছে তার যদি ন্যূনতম জ্ঞান থাকতো, ঠিক আছে, এটা কি সম্ভব বান্দা? গত এক বছরে কি এটা সম্ভব হবে বান্দা? যে গভীর হয়েছে এখন, ওইখান দিয়ে পানি নামতো, ঠিক আছে, আস্তে আস্তে পানি নামতো, উপর থেকে পানি আসছে, আস্তে আস্তে পানি নামতো, পানি বাদামতলি সুইচ গেটে দিয়ে পানি এদিকে যাইতে পারতো, আস্তে আস্তে পানি নামি এটা সীমা একটু দেরি হলেও সমস্যাটা সমাধান হতো। কিন্তু এখন যে বেড়িবাঁধটা যে কাটছে, এখন দেখেন এই বেড়িবাঁধে সরাসরি এদিকে পানি ঢুকে যাবে। এটা হলো খালটা হলো বঙ্গ বঙ্গোপসাগরের মুখ, ঠিক আছে, এদিক থেকে যে খালটা আসছে এটা হলো বঙ্গোপসাগরের মুখ। এখানে বঙ্গোপসাগর থেকে সরাসরি পানিটা কী হবে, এদিকে সরাসরি এই এই এলাকাগুলো, বিস্তীর্ণ এলাকাগুলোতে ঢুকে যাবে। ঢুকে যাওয়ার পরে এগুলো সব প্রতিদিন পানি আসা যাওয়া, পানি আসা যাওয়া করবে, বঙ্গোপসাগরের পানি এখানে আসা যাওয়া করবে। তাহলে কি এই বেড়িবাঁধটা কাটে কাটার পরে কি আসলে কি সঠিক হয়েছে কিনা? তা এখন দেখেন সামান্য এক সপ্তাহের জন্য, এক সপ্তাহ কষ্ট করার জন্য, এক সপ্তাহ কষ্ট থেকে মুক্ত হওয়ার জন্য যে বেড়িবাঁধটা কাটা হয়েছে, এখন বেড়িবাঁধটা যদি অতি সহজে না বাঁধে, অতি সহজে এটা যদি বেড়িবাঁধটা যদি বন্ধ না করে, তাহলে এদিকের এদিকের ঠিক এদিকের পানিগুলা সরাসরি এদিকের পানিগুলো ঢুকি এদিকে মনে করেন বাদামতলি থেকে আপনার মুড়িফজার থেকে যে বেড়িবাঁধটা আছে এটাও সরাসরি শাহপুরের যেটা সোনাপুর বাদামতলি শাহপুর যেটা আছে এটা দিয়ে মনে করেন এদিকে সুজাপুর তুজাপুর এটা পুরোটা মনে করেন জোয়ারের পানিতে তলিয়ে যাবে। আজকে দেখেন হয়তো আজকে উপরে পানি নামতেছে, ঠিক আছে, হয়তো আজকে জোয়ারের পানি এদিকে চাপ সৃষ্টি করবে না, ঠিক আছে। যে জোয়ারের পানি যখন এদিক থেকে চাপ সৃষ্টি করবে, তখন এদিকে যখন পানির চাপ না থাকবে তখন কি পানিগুলো এদিকে ঢুকবে না? তাহলে এই বেড়িবাঁধটা কার পরিকল্পনাতে কাটছে, এবং কি যে পরিকল্পনা করে এই বেড়িবাঁধটা কাটছে অথবা এই ইয়া করছে যে খুলে দিছে, আপনার অতি সত্বর অতি সত্বর পানির চাপ কমার সাথে সাথে এখানে যেভাবে হোক এক সপ্তাহ অথবা পনেরো দিনের মধ্যে এই বেড়িবাঁধটা বাঁধতে হবে। আর এই বেড়িবাঁধটা যদি পনেরো দিনের মধ্যে বাঁধা না হয় তাহলে পুরা বছরকে বছর মানুষ আপনার কষ্টে কষ্টে লাঘব হবে না, ঠিক আছে। তো এই আজকে দেখেন আমরা হয়তো এক সপ্তাহ কষ্ট করতাম যে পানির চাপে পুরা ফেনী জেলা তো পানির চাপে জোয়ারে পানি ইন্ডিয়ার পানিতে তলিয়ে গেছে, ঠিক আছে। তারা কষ্ট করছে না, তারা কি বেড়িবাঁধ কাটছে? যেমন আমি আপনার নবুলা দোকানের ওইখানে গেছিলাম, ওইখানে বেড়িবাঁধ কাটতে চাচ্ছিল, ওই এলাকার মানুষ কাটতে দেয় না। তাহলে আস্তে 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 এক সপ্তাহের মধ্যে পানিগুলো নেমে যেত। ওই আজকে দেখেন আমাদের এই অবস্থা, আমাদের যে দুর্গতি, এই দুর্গতি বছরে বছরে শেষ হয় কিনা আমরা জানতেছি না। এই সামনে যে এলাকা দেখতেছেন এই এলাকা থেকে আরেকটু পরে আমার বাড়ি, ঠিক আছে। অবশ্যই এই জোয়ারের জোয়ারের পানি আমার আমার বাড়িতেও ঢুকবে, এমনকি এই এলাকা পুরোটা পানিতে তলিয়ে যাবে জোয়ারের পানি। এবং জোয়ারের পানি যদি এদিকে ঢুকে তাহলে কি অবস্থা হবে বা দেখেন আপনার এই বেরি এখন যেভাবে মনে করেন বেড়িবাঁধ ভাঙছে, মানে কেন এটা যেভাবে খাল হয়েছে এভাবে কি অতি সহজে এটা কি বন্ধ করা যাবে? বন্ধ করা যাবে না। তাহলে এ বন্ধ যদি না করতে পারে তাহলে আমাদের পুরো এলাকার কি অবস্থা হবে? অতি সত্বর এটা যেভাবে হোক গ্রামবাসী একত্রিত হয়ে এটা বন্ধ করার জন্য এটাতে যেভাবে হোক আমাদের মুড়িফদের যেখানে আপনার বালু আছে, বালু মহল থেকে বালু আনি অতি সত্বর এটা বন্ধ করতে হবে, ঠিক আছে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।